আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে বাইনান্সের মধ্যে কিভাবে আপনারা আপিল করবেন, আপিল করে ডলারটা রিলিজ করবেন, অথবা আপনি টাকা দিয়েছেন আপনার ডলারটা দিতেছে না, তখন আপনি কি আপিল করে কিভাবে ডলারটা রিলিজ করাইবেন, অথবা আপনি ডলারটা বিক্রি করবেন, আপনাকে উনি টাকা দিয়েছে, টাকা না দিয়ে বলতেছে টাকা দিয়েছে, এরকম প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন এবং কিভাবে আপিল সঠিক নিয়মে আপিল করবেন ওইটা জানাবো এখন। আর এর মধ্যে আর কিভাবে আপনারা সরাসরি কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন বাইনান্সের মধ্যে, ওইটাও কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সকলের প্রথমে আপনারা সবাই পেয়ে যান। কিন্তু এত কষ্ট করে আপনার জন্য রিকোয়েস্ট করেছেন, আমি ভিডিও তৈরি করি তো একটা লাইকের আশা করতেই পারি, তো আপনারা একটা লাইক করে দিবেন। তো ভিডিওর মূল পর্বে চলে যাই। আপনারা Binance অ্যাপটা ওপেন করবেন। এখানে আমি যদি আপনাদেরকে মিথ্যা, আমি এখন ডলার কেনারও দরকার নাই, বিক্রি করার দরকার নাই, তাও আমি আপনাদেরকে এই কিছু একটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেব। আমি ভুল কাজ করলে আমার বাইনান্স অ্যাকাউন্টটা কিন্তু ব্যান হয়ে যাওয়ার আশা আছে, কারণ রিপোর্ট করলে কিন্তু আমার বাইনান্স ইয়াটা নষ্ট হয়ে যাবে। তো কতক্ষণ পরে আপনারা আপিল করতে পারেন, কিভাবে আপিলটা করবেন ওইটা শুধু জাস্ট দেখিয়ে দেব। তার জন্য আমার আইডিয়া যদি নষ্ট হয় তাও কিছু করার নাই। তো আমি ডলারের ব্যবসা করি না এখন, আর আগে করতাম, আগে আমি Binance এজেন্ট ছিলাম। এই নিয়ে ভিডিও আছে যে বাইনান্সের মধ্যে কিভাবে এজেন্ট হইতে হয়, মার্চেন্ট আর কি। তো আপনারা এই যে দেখেন এখানে এই যে ওয়ালেট অপশনের মধ্যে ক্লিক করবেন। ওয়ালেট অপশনের মধ্যে ক্লিক করলে এখানে দেখেন বাই লেখা আছে, তো বাইয়ের মধ্যে ক্লিক করলেন। আমি এখানে দেখাইতেছি যে ডলার কেনার পরে যদি উনি মানে আপনি ডলার কিনতে চাইতেছেন, তো আমি টাকা দিছেন কিন্তু উনি ডলারটা রিলিজ করতেছে না, মানে ডলারটা উনি দিতে চাইতেছে না, তখন আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনার আপিল করে তারপর কিন্তু অটোমেটিকভাবে ডলারটা রিলিজ করতে পারবেন। এটা কিন্তু আমি অনেক সময় করেছি। তো আপনারা এখানে দেখেন মার্চেন্ট আছে, তো মার্চেন্টে কিনলে কিন্তু অনেক দাম লাগে, আর মার্চেন্টের সাথে যদি অযথা আমি মানে ইয়া করি, আমি কিনবো না, তবু যদি আপনারা দেখানোর জন্য ভিডিওর মধ্যে দেখানোর জন্য আমি শুধু আপিলটা কিভাবে করতে হয় ওইটা দেখানোর জন্য আমি আপনাদেরকে এটা একটা জাস্ট সিম্পল। তো আমি মার্চেন্টের সাথে এরকম করলে আমার আইডিটা 100% ব্যান হয়ে যাবে। আমি আনমার্চেন্ট যারা আছে তাদের সাথে একটু করব। এই দেখেন এখানে কি করবেন আপনারা, এই যে এই জায়গার মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন এখানে দেখেন এই যে ভেরিফাই মার্চেন্ট অনলি, তো এটা টিক চিহ্নটা মুছে দিবেন, কনফার্ম করবেন। দেখেন এখানে দেখেন ভেরিফাই যারা মার্চেন্ট যারা আছে তাদেরটা। তো আমি জাস্ট 438 টাকা, এত বেশি আমি মানে ইয়া করবো না, ডিস্টার্ব করবো না। 438 দেখেন ওনার লিমিট আছে 438। তো 438 দিয়ে আপনাদেরকে উনি যখন রিলিজ দিবে না তখন কিভাবে আপিলটা করবেন, আমি কিন্তু মিথ্যাবাদীভাবে আপিলটা করবো, কারণ আমি তো কিন্তু এখানে ওনাকে টাকা দেই নাই, তাও আমি ভুলে একটা স্ক্রিনশট দিব।
তাও আমি যখন আপিলটা করবো, আপিলটা করার সাথে সাথে আমি আপনাদেরকে দেখানোর পর আমি কিন্তু ডিলিট করে দিব। তো জাস্ট আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো আচ্ছা, আমি অর্ডারটা করি, অর্ডার করা সবাই পারে, আপনার টাকাটা পাঠান না পাঠান, আমি ভুল একটা স্ক্রিনশট দিব আর কি ওনারে। তো বাইয়ের মধ্যে স্ক্রিনশট, আমার কিন্তু ডলার কেনার প্রয়োজন নাই, আমি ডলারের কোনো কাজ করি না এখন। আমি শুধু জাস্ট অনেকজনে অনেক দিন ধরে চাইতেছে যে আপিল করে কিভাবে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে, কিভাবে কাস্টমারের সাথে কথা বললে কিন্তু ইংরেজি কথা বলতে হয়, ওইটা কিভাবে আপনারা কথা বলবেন ওই সিস্টেমটাও কিন্তু আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, ওইটা নিয়ে চিন্তা নাই। তো দেখেন এখানে বাই অপশনের মধ্যে ক্লিক করলাম, বাই অপশনের মধ্যে ক্লিক করি, বাই অপশনের মধ্যে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, বিকাশ চলতে বলতেছে আর অ্যামাউন্ট মানে কত ডলার, মানে অ্যামাউন্ট আমি 438 দিই, 438 টাকার ইয়া কিনবো, অত ডিস্টার্ব করবো না ওনাকে, ওনার ডলারটা আটকে থাকবো প্রায় 15 মিনিটের মতো, 20 মিনিটের মতো, আমি মানে তোমার অযথা মানে বিরক্ত করবো আর কি। তো আমি আগে আগে মাপ চাই না, যদি এই ভিডিওটা ওই যার আইডির সাথে করতেছি তাই মাফ করে দেবেন। তো দেখে এখানে আমি বাইয়ের মধ্যে অপশন মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন অর্ডারটা হয়ে গেছে। অর্ডারটা হওয়ার পর এখানে দেখেন নেক্সট। আপনারা অনেকে কি করেন, আমি তো এখানে মানে ছেড়ে দিছি, মানে ডলার বিক্রি করা ছেড়ে দিছি। তো এখানে দেখতে পারতেছেন এই যে কমেন্ট বক্সে কিন্তু উনি কি মেসেজ দিয়েছে, তো কমেন্ট বক্সে টিপ দিলাম, এখানে দেখেন হাই লিখছে, আমি <clears throat> দিলাম জি, তো আমি জি লিখলাম। তো উনি যখন আমাকে নাম্বার দিবে পেমেন্ট করবো, আমি মানে পেমেন্ট করার জন্য এখানে নাম্বার দিতে পারি বা করে আপনার পেমেন্টটা করার সাথে সাথে এখানে মেক পেমেন্টের মধ্যে ক্লিক করে দেবেন, নয়তো কিন্তু আপনি ওনার ডলারটা দিতে পারবেন না। এই যে নাম্বার দিছে টাকা পাঠানোর জন্য, বুঝলেন, বিকাশ এজেন্ট নাম্বার দিছে টাকা পাঠানোর জন্য। আচ্ছা কি করি, আমি টাকা না পাঠাই আমি ওনারে মানে আপনার দেখানোর জন্য। আচ্ছা মেক পেমেন্টে ক্লিক করলাম, টাকা পাঠানোর, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, মেক পেমেন্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করলাম, এই দেখেন ট্রানজ্যাকশন, এখানের মধ্যে ক্লিক করে দিলাম। এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এই দেখেন এখানে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই দেখেন বিকাশ এজেন্ট উনি লিখছে। তো এখানে আপিল করার জন্য আমি মূল উদ্দেশ্য মনে ধরেন আপনি টাকাটা দিয়ে দিচ্ছেন, আমি ধরেন টাকা দিতেছি না, আমি অযথা ভিডিও বানানোর জন্য আমি এরকম করতেছি। তো দেখেন এখানে দেখেন আপিলটা, তখন আপিলের অপশনের মধ্যে ক্লিক করবেন, আপনার মধ্যে ক্লিক করলে এখানে দেখে যাচ্ছে দেখেন 9 মিনিট, মানে 9 মিনিট এই দেখতে পাচ্ছেন 9 মিনিট, 9.5 মিনিট আপনাদের অপেক্ষা করতে হবে আপিল করার জন্য, বুঝছেন? তো আমি 9 মিনিট তো ভিডিওটা চালাইতে পারবো না, আমি অন্য বিষয় মানে কাস্টমার কেয়ারের সাথে কথা বলবেন ওইটা সিস্টেমটা এই 9 মিনিট মানে দেখিয়ে দিব। তারপরে দেখ কিভাবে আপেলের মধ্যে কি কি ফর্ম জমা দিবেন, কি কি চাইবো তারা, সবকিছু আমি এটা দেখিয়ে দেবো। তো এটা 9 মিনিট পর্যন্ত থাকুক, হ্যাঁ। তো তারপরে এটা কিন্তু অর্ডারটা এখানে পড়ে থাকবে, দেখেন অর্ডার এখানে পড়ে থাকবে, আমি জাস্ট আপনার দেখানোর জন্য। তো কাস্টমার কেয়ারের সাথে কথা বলবে কিভাবে, ধরেন আপনি টাকাটা দিচ্ছেন, তখন ওনারা মানতেছে, উনি রিলিজ দিতেছে না, তখন আপনি কাস্টমারের সাথে কথা বলবেন, আপিল করবেন, অটোমেটিক ভাবে আপনার ডলারটা কিন্তু তারা দিয়ে দিবে, ওনার দেওয়ার দরকার নাই, ওনার দেওয়ার কোনো দরকার নাই। আপনি যখন কথা বলবেন তার সাথে তখন আপনি প্রমাণ দিবেন, ঠিকমতো ভিডিও দিবেন, সবকিছু দেওয়ার পরে সাথে সাথে কাস্টমার কেয়ার থেকেই ডলারটা রিলিজ করে দেবো। উনি এই ডলারটা চাইলেও ভাগ করতে পারবো না, আর না চাইলেও কিছু করতে পারবো না। আপনার ডলার অটোমেটিক আপনি পাওয়া যাবেন। আচ্ছা, কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন দেখেন, এখানে দেখেন, এখানে হেডলাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাস্টমার কেয়ারের মধ্যে কথা বলার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু ইংরেজি অপশন আসবে, কি কার লগে কথা বলবেন, কার সাথে কথা বলবেন, অনেক নানান কিছু। তো এখানে আপনার বাচ্চা নিতে হইব যে কার সাথে কথা বলবেন, কোন কাস্টমার কি মানে কি বিষয়ে কথা বলবেন। দেখেন এখানে কিন্তু একটু লেট করতেছে, আমি আবার রিফ্রেশ দিয়ে আবার টিপ দিলাম। এটা কিন্তু ভিতরে গিয়ে সিটিং এস থেকেও ঢুকা যায়, তো একটু ওয়েট করেন। দেখতে পাচ্ছেন এখানে নেটটা কিন্তু একটু স্লো কাজ করতেছে। আচ্ছা, আমি এখান থেকে না ঢুকে আপনাদেরকে আরেকটা অপশন দেখাই দিই, যে এখানের মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখেন এখানে কিন্তু হেডলাইন অপশনটা আছে। তো এখানের মধ্যে ক্লিক করেন, এখানের মধ্যে ক্লিক করলে একটু তাড়াতাড়ি কাজ করার কথা। আপিলের জন্য তো 9 মিনিট সময় প্রয়োজন, তো আমি ওই জন্য ওয়েট করতেছি, আমি যাতে ওই ফাঁকি দিয়া আমি এই কাজটা আপনাদেরকে দেখাইতে পারি। আর আমি এই যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু অবশ্যই আমি যে এমবির বিষয়ে কিন্তু আমি ভিডিও দিব, যে এমবি কিভাবে বানায় বিক্রি করতে পারবেন। আপনারা যারা দোকানদার আছে তারা কিন্তু এমবি বানায় বিক্রি করতে পারবেন। আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে ভিডিও দিব কিভাবে এমবি বানাবেন, ফ্যামিলি প্যাক কিভাবে বিক্রি করবেন, গিফট প্যাক কিভাবে বিক্রি করবেন, গ্রামীণ, ফরেদা, রবি, এয়ারটেল, বাংলালিংক সবগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা, এই ভিডিওর মধ্যে না, আমি এই চ্যানেলের মধ্যে সবগুলো ভিডিও দিব। তো এখানে কাস্টমার কেয়ারের মধ্যে কথা বলার জন্য অনেক চেষ্টা করতেছি। দেখেন এখানে কিন্তু আমার ভিতরে ঢুকাইতেছে না, ভিতরে ঢুকানোর না কারণ কি বুঝতে পারতেছি না, কারণ আমি শুধু আপিল আর এটা শুধু দেখানোর জন্য আপনার জন্য ভিডিওটা তৈরি করতেছি। তো ভিডিওটা তৈরি করতেছি, এখানে দেখেন আমার এটা সমস্যা দেখা যাচ্ছে। আচ্ছা দেখি আমি দেখি ওইটা দেখি যে আপেলের মধ্যে কি কি ফর্ম জমা দিবেন, ওইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, শুধু আর কিছু না। দেখেন উনি দেখেন অনেকগুলা মেসেজ দিচ্ছে, দেখেন টাকা না দিয়া পাইট মার্কেট কেন করলেন, মানে আমি তো সরি, মানে আমি হয়তো দেখানোর জন্য, মানে আপিল করার জন্য, আপিল কি জমা দিবেন আপিলের মধ্যে। আজ দেখেন আপিলের মধ্যে ক্লিক করেন, আপিলের মধ্যে ক্লিক করার পরে আরো দেখেন 5 মিনিট সময় আছে, তো কি কি জমা দিবেন আমি ওইটা আমি ভিডিওর মধ্যে দেখাই দিতেছি। দাঁড়ান, আপনি একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা কিভাবে দিবেন, এখান থেকে ধরেন এই যে দেখেন এখানে আপেলের মধ্যে কিভাবে স্ক্রিনশট দিবেন ওইটা আমি আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। আর কি লিখবেন, কোথা থেকে লিখে আনবেন, কি লিখবেন, লিখবেন যে আমি আপনাদেরকে বাংলা এই যে দেখেন এইটা গুগল ট্রান্সলেটর আছে না, এটার মধ্যে আপনারা ব্যবহার করবেন। ক্লিক করবেন, কি এখানে লিখবেন যে আমি বিক্রেতাকে টাকা দিয়েছি, উনি ডলার রিলিজ দিতে সে না, এটা লিখবেন, এটা লিখে ইংলিশ করবেন। তো ইংলিশ করার পরে এই যে দেখেন ইংলিশ করছেন, তো এটা কপি করে নেবেন, ইংলিশটা কপি করে নেবেন। এই যে দেখেন কপি হয়ে গেছে। তো এই কপিটা আর হলে আপনার টাকা পাঠানোর স্ক্রিনশটটা এটা আপেলের মধ্যে জমা দিবেন। তখন আপনাদেরকে প্রথম 10 মিনিট সময় দিবে, পরে আবার আধা ঘন্টা সময় দিব, তারপরে 1 ঘন্টা সময় দিব। তখন যদি এর ভিতরে যদি আপনার এই যে বিক্রেতা আপনার যদি কোনো রিপ্লাই না দেয়, তো অবশ্যই তারা আপনার ডলারটা রিলিজ করে দিবে। আর যদি রিপ্লাই দেয় তা অন্য একটা বিষয় হইব, আর আপনাদেরকে নানান কিছু চাইবো, তখন কাস্টমার সাথে কথা বলতে পারবেন। আমি কিন্তু প্রত্যেক সময় ডলারটা রিলিজ দিয়ে এই সাথে সাথেই আমি কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতি। কিন্তু এখন আমি ঢুকতে চাইতেছি, দেখেন এখানে ঢুকতে চাইতেছি, আমার ভিতরে ঢুকাইতেছে না, আমি এটা বুঝতে পারতেছি না কি জন্য, নেটের সমস্যা। এই দেখেন এখন মনে হয় ঢুকাইবে, ওই সময় মনে হয় নেটের কোনো প্রবলেম ছিল। তো দেখেন এখন আমার ঢুকাইতেছে ভিতরে। ভিডিওটা কিন্তু অনেক লম্বা হইতেছে, কিন্তু আপনাদের জন্য উপকারের জন্য কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন ওইটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবোই। এখানে দেখেন আমার কিন্তু কাটা কর্ম আছে, এই রে। তো এখানে কথা বলার জন্য এখানে দেখেন P2P, এই যে দেখেন কি কি এর সঙ্গে কথা বলবেন, একটু নিচে আসবেন, দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো অপশনগুলা পরে সিলেক্ট করতে বলবে, আগে আপনি এই যে সাপোর্ট এটার মধ্যে ক্লিক করেন। সাপোর্টের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে হাতে হাতে এখানে কিন্তু রোবটে মানে আপনার সাথে মেসেজে কথা বলবে যখন আপনার ইয়া হইব, এ কিনা বলে আপনার মানে আপনার সাথে কথা বলার জন্য অনুমতি চাইবে। এই দেখেন এখানে কিন্তু রোবটে কোনো কথা বলতেছে না, দেখেন তখন আপনার সেটাকে প্রতিনিধি কথা বলবো, তখন আপনি কথা বলতে পারবেন, এ মানে তো বুঝবে আর কি যে কি বিষয়ে কথা বলতে চাইতেছে। তো এখানে প্রথমে তারা কোনো রিপ্লাই দিতেছে না দেখতেছি আমি, আবার ব্যাক দিলাম। অনেকদিন যাবন আমি যে বাইনান্সের মধ্যে ঢুকি না, কিন্তু একজনে আমাকে অনেকবার রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনি একটা ভিডিও দিন, একটা ভিডিও দিন, তার জন্য আমি ভিডিওটা দিতেছি, না দিতাম না। তো এখানে কাস্টমার সাথে কথা বলার জন্য আমি অনেক চেষ্টা করতেছি, দেখেন আপনাদের ভিডিও। আর ওইখান দিয়ে হলো 5 মিনিট সময় দরকার, কারণ এই যে আপিলটা কিভাবে জমা দেন। আচ্ছা কাস্টমার সাথে কথা বলতে পারতাছি না, আমি চেষ্টা করতেছি, এইটাই স্কিপ থাকে। আমি আগে ওইটার মধ্যে যাই যে Binance আপিলটা কিভাবে জমা দিবেন, জমাটা দিয়ে আমি কিন্তু সাথে সাথে ভিডিওটা শেষ করে দিব, ভিডিওটা শেষ করে মানে অর্ডারটা ক্যান্সেল করে দেবো। দেখেন এখানে কিন্তু উনি বারবার মেসেজ দিতেছে যে ভাই টাকা দিয়ে দিবেন, না দিলে ক্যান্সেল করেন, মানে অনেক কিছু নানান কিছু বলতেছে। তো আমি আপিল করা দেখি কি সময়টা আছে কতটুকু, আপিলের মধ্যে ক্লিক করলাম, আর দিই আপিল করার আর 1 মিনিট মানে 2 মিনিট সময় বাকি আছে। তো আমি আপিলটা করবো, আপিলটা করার পরে আপনাদের কিভাবে কি কি জমা দিবেন ওইটা দেখাই দেবো, তারপর আমি ভিডিওটা শেষ করে দেবো।
তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আপিল করতে পারবো। তো আপিলের মধ্যে কি কি জমা দিবেন ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, আপনারা কিন্তু একটা লাইক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আপিল অপশনের মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে দেখেন এখানে দেখেন, এই দেখেন এগ্রি কাস্টমার কেয়ার, এই দেখেন এখানে মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করলে আপনাদেরকে ওকে ওকে মধ্যে ক্লিক করবেন। এখানে কি কি জমা দিবেন প্রথমে দেখেন, এখানে দেখেন প্লিজ the select করার জন্য, কি জন্য, অর্ডারের জন্য। দেখেন এখানে দেখেন I have the payment the seller not receivable crypto. তো প্রথমটা সিলেক্ট করবেন যেহেতু আপনি টাকা পাঠাইছেন। আর যদি আপনি টাকা না পাঠান তখন আপনি ডলার পাইতেছেন না, তখন আমি অন্যটা সিলেক্ট করবেন। আচ্ছা, আমি যেহেতু এটা দেখাইতেছি তাই ওইটা দেখাইতে। এখানে দেখবেন এখানে যে ইংলিশটা আমি লিখছিলাম, লিখে কপি করছিলাম, ওই ইংলিশটা এখানে লিখে দিলাম। আর এখানে 3-4টা স্ক্রিনশট লাগবে। এই যে এই জায়গার মধ্যে আমি জাস্ট আপিলটা দেখানোর জন্য ভিডিওটা তৈরি করতেছি। তো এখানে দেখেন, এই যে দেখেন স্ক্রিনশটটা কিভাবে নেবেন, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারির মধ্যে নিয়ে যাইব। তো গ্যালারির মধ্যে নিয়ে যাইলে ওইখান থেকে আপনি একটা স্ক্রিনশট সিলেক্ট করবেন। আমি একটা বিকাশের স্ক্রিনশটটা সিলেক্ট করলাম, একটা স্ক্রিনশট সিলেক্ট করি, সিলেক্ট কইরা তারপরে আমি যেটা আপনাদের দেখানোর জন্য স্ক্রিনশট ইয়া করলাম, আমি জাস্ট এটা মাইরা দিলাম। তাই একটা স্ক্রিনশট দিলাম, দিয়ে পরে তারপরে ফেল্ড অ্যাপেলের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে এই যে আপনার আপেলটা কনফার্ম হয়ে যাবে। দেখেন আপেলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আপিল ক্যান্সেল করতে চাইলে অবশ্যই এখানের মধ্যে ক্লিক করবেন, এই যে ক্যান্সেল, ক্যান্সেল the আপিল। তো এটা কিভাবে দেখবেন আপনারা, এই দেখেন এখানে আপনারা এটা বের হইলেন, এখানে দেখেন আপিল অপশন হয়ে গেছে, দেখেন আপিল অপশন হয়ে গেছে। তো আপিলের মধ্যে ক্লিক করবেন, আপিলের মধ্যে ক্লিক করলে পরবর্তীতে আপনাদেরকে 10 মিনিট সময় দেওয়া হইব, 10 মিনিট সময় দেওয়া হইব ইয়া করার জন্য। তো আপিল কিভাবে দেখবেন যে আপিলটা কোন জায়গায় আছে আর কি কি পর্যন্ত আছে আপিলটা, ওইটা আমি অনেকদিন যাবত তো ঢুকি না, এই জন্য আমি কিছু বুঝতেছি না। এই দেখেন এখানে ক্লিক করলে আপিল রিপোর্ট, এই যে এখানের মধ্যে ক্লিক করবেন। আমি আপনাকে কিভাবে দেখবেন ওইটা দেখাই। এই দেখেন প্লিজ পেন্ডিং আছে, তো এখানের মধ্যে ক্লিক করবেন। এখানের মধ্যে ক্লিক করলে এই যে দেখেন সবকিছু কিন্তু এখানে মানে আগের সিস্টেম বদলে তারপর অনেক কিছু এখানে সিলেক্ট আছে। আমি এটা রিপোর্ট করলাম, তারপর কাস্টমার কেয়ার থেকে ওইটা সেলারকে 1 ঘন্টা সময় দিছে সবকিছু করার লাগিয়া। তো সেলার আবার যদি আরো ফর্ম জমা দিতে হয় এখানে জমা দিতে। আমার কিন্তু কাজ শেষ, আপনি আপেলটা দেখানোর জন্য। তো আপেলটা কিভাবে ক্যান্সেল করবেন, এই যে ক্যান্সেল অপশনের মধ্যে ক্লিক করবেন, যখন আপনার টাইম ডলার রিলিজ করে দিব বা উনি বলবো যে আমি রিলিজ করতেছি, তখন ইয়া করে দেবেন। তখন এই ক্যান্সেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি শুধু জাস্ট এই যে I have the cancel click করবেন। ক্লিক করার পর আবার ক্যান্সেলের মধ্যে ক্লিক করবেন।
ক্যান্সেল আপিল not new, আপনি অর্ডারটাই ক্যান্সেল করে দেন, অর্ডারটাই ক্যান্সেল। এই যে আমি কিন্তু অর্ডারটাই ক্যান্সেল করে দিলাম। দেখেন আপিল, উনি মনে বলবে যে মানে আপিল করছি কি জন্য, অনেক কিছু বলবে। আমি ওনার কি হলো ভাই আপিল করেন কেন, আমি এই অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছি। দেখেন অর্ডারটা আমি ক্যান্সেল করে দিয়েছি। অর্ডারটা কীভাবে ক্যান্সেল করতে ওইটা দেখে দিয়েছি। দেখেন অর্ডারটা আমি কিন্তু ক্যান্সেল করে দিলাম। দুইটা চিহ্ন দিবেন বা এটা দিবেন, অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে।